আপনারা জানেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেছে এবং পালিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে সে সরকার প্রধান পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে এবং পালানোর কারণে বাংলাদেশে এখন মিষ্টি বিতরণ করা হচ্ছে। মিষ্টির দোকানগুলোতে উপচে পড়া ভিড় জমছে। আমরা দেখতে পাচ্ছি যে মিষ্টির দোকানে মিষ্টি পাওয়া যাচ্ছে না। যে মিষ্টি 200 টাকা কেজি, সে মিষ্টি 200 থেকে এখন 400-500 টাকা কেজিতেও মিষ্টি বিক্রি হচ্ছে, তবুও মানুষ মিষ্টি কিনছে এবং মিষ্টির দোকান একেবারে খালি করে ছাড়ছে। আপনারা দেখছেন যে মিষ্টি বিতরণ করা হচ্ছে, কারণ মিষ্টি বিতরণ করা হচ্ছে যে এই 15-16 বছর ধরে বাংলাদেশ সরকার, শেখ হাসিনা মানুষকে যে পরিমাণ যন্ত্রণা দিয়েছে, জ্বালা দিয়েছে, আপনারা দেখেছেন। সেখান থেকে বাংলাদেশ সরকারের যে মন্ত্রীরা রয়েছেন তারাও কিন্তু মানুষকে অত্যাচার জুলুম করেছে। এই জুলুমকারী কখনো স্থায়ী হতে পারে না। আপনারা দেখেছেন সেই জুলুমকারীদের আজকে পতন হয়েছে। 5ই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে বলে মনে করছে সাধারণ ছাত্র জনতারা। এই ছাত্র জনতা যেহেতু এই বাংলাদেশ সরকারকে বাধ্য করেছে এবং বাংলাদেশ সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছে, বাংলাদেশ সরকার টিকে থাকতে পারেনি। এবং এই বাংলাদেশের একটি জিনিসের দামও এখনো নিয়ন্ত্রণে নাই, নিয়ন্ত্রণের বাইরে সবকিছু চলে গেছে। ভারত থেকে সবকিছু আমদানি করতে হয় এবং অনেক বেশি পরিমাণ দাম দিতে হয়, ট্যাক্স অনেক বেশি দিতে হয় বাংলাদেশকে। এবং ভারত যে আমাদের বাংলাদেশে ট্রেন চলাচল করে, এই ট্রেনগুলো মানে এমনভাবে চলে যে তারা ট্যাক্স না দিয়েই চলে। তো আমাদের বাংলাদেশের সরকার যদি এত পরিমাণ ট্যাক্স দিয়ে তাদের দেশ থেকে জিনিসপত্র কিনে আনে, তারা কেন আমাদের দেশে যে ট্রেন চালাবে বা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করবে, তারা কেন বাংলাদেশকে ট্যাক্স দিবে না? এবং এই প্রতিবাদগুলো কিন্তু আসতে ছোট ছোট প্রতিবাদগুলো ধীরে ধীরে বড় হয়ে কিন্তু প্রতিবাদ করা হয় এবং বাংলাদেশ আজকে 5ই আগস্ট স্বাধীন হয়। দুপুর 2টার দিকে সেনাবাহিনী ঘোষণা দেয় যে বাংলাদেশ থেকে শেখ হাসিনা চলে গেছেন এবং পদত্যাগ করে চলে গেছেন, দেশ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে গেছেন। আপনারা দেখেছেন মিষ্টির দোকানে অনেক ভিড় জমেছে। মিষ্টি যদি আপনারা খেতে চান অবশ্যই বাজারে চলে যান, বাজারে দেখেন যে মিষ্টি নিয়ে হই হুল্লোড় কাড়াকাড়ি চলছে।